আসসালামু আলাইকুম প্রিয় সাস্টেন ভাই বোনেরা, যারা আপনারা সাস্টে পরীক্ষা দেবেন তাদের জন্য সুখবর যে আপনাদের অ্যাডমিট কার্ডটা এখন ডাউনলোড করা যাচ্ছে। কীভাবে আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন তার জন্য আপনাকে প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে সাস্টের যে মূল ওয়েবসাইট রয়েছে, admission পোর্টাল ওয়েবসাইট, এটাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনারা দেখতে পারবেন এখানে অ্যাপ্লিকেশন, এই জায়গায় ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন ক্লিক করার পর নিচের দিকে আসলে উপরে দেখুন admit card for B unit, আপনার যে ইউনিট ওটা এখানে শো করবে। তো আমার বি ইউনিটের জন্য অ্যাডমিট কার্ড এখানে ক্লিক করলাম। তারপর দেখতে পাচ্ছেন আমার যে অ্যাডমিট কার্ডটা এখানে দেখাচ্ছে। এর জন্য আপনাকে ডাউনলোড করতে হলে উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা প্রিন্ট অপশান আছে, এই প্রিন্ট অপশানে ক্লিক করতে হবে। প্রিন্ট অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে দুইটা পেজ হয়ে গেছে। এটাকে এক পেজ করার জন্য উপর যে পেপার সাইজ এই জায়গায় ক্লিক করবেন, তারপর লেটার সাইজ থেকে এই মনোর সাইজ সিলেক্ট করে দেবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানেতে একটা পেজ হয়ে গেছে। তারপর আপনারা এই পিডিএফ সেভ পিডিএফ এই জায়গায় ক্লিক করবেন, তারপর সেভে দেবেন। তাহলে আমার পিডিএফটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এভাবে চাইলে আপনারা ডাউনলোড করে নিতে পারেন।